আই লাভ ইউ, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমার ডাইরেক্ট কথা, হয় তুমি প্রেম করবে না তোমার বন্ধুর নাম্বার দাও।
কি বললি তুই আমাকে?
সরি আম্মু।
তোমাকে মা বলবে না, আম্মু বলবে না, তোমাকে মাম্মি বলবে।
মাম্মি।
মনে থাকবে কথাটা?
হ্যাঁ।
ওকে পাপ্পা, মাই সান, চলে যাও।
আপনার মনে কষ্টটা কি করছে?
আমার গালি শয়তানে লাগে, আমার কেন শয়তানে লাগে?
বুঝছি না, আমি কেউ বুঝাই এখন।
আমার কেন শয়তানে লাগে?
আপনার
বেটাই মনে করছিল আমি জামুগা, এত সহজে জামুগা? আড্ডি খামু, মাংস খামু, গুর্দা খামু, ফ্যাপসা খামু, চামড়া দিয়া ডুগডুগি বাজামু, দরকার হয় মরার পরে বুতয়া গারে বমু।
খাবি?
না।
কেন?
পেট ভরা।
কি খেয়েছিস?
ধোকা।
আহ কি কষ্ট, মনে হয় ভালোবাসা।
এই বিড়াল, তুমি কি দুধু খাবে?
নো, খাবো না। তাহলে ম্যাঙ্গো জুস খাবে? হ্যাঁ খাবো।
এ রাজু, দাও দাও তোমার ম্যাঙ্গো জুস বিড়ালকে দিয়ে দাও।
আম পাতা, আম।
তুমি খাও।
না, কো আম পাতা।
তুমি খাও।
না, তুমি কো আম পাতা।
তুমি
কো আম পাতা।
আম পাতা।
আম পাতা।
মেরা চকলেট।
अरे बेवकूफ अरु, इधर से जाके ले लेना, नाटक कर रहे हो।
এই কিভাবে কাটতে হয় জানিস? দেখ।
बताओ अनंत, कौन सा फ्रूट खाओगे? Orange?
No.
Apple?
No.
Banana?
No.
Mango?
नहीं मम्मा।
तो फिर क्या खाओगे?
पिज्जा।
कुछ नहीं मिलेगा खाने को, चल घर पे।
गोल गोल अंडा, सिपाही के डंटा, बिलाई के पोंछ, मामा जी के मोछ, जोर से बोलो बबुआ को,
गोल गोल अंडा, सिपाही के डंडा, बिलाई के पोंछ, मामा जी के मोछ। जोर से बोलो बबुआ को।
Happy birthday.
No.
Happy birthday.
No. Happy birthday. Yes.
পৃথিবীতে দেশ কয়টা?
একটা।
একটা? তাহলে জাপান, ইন্ডিয়া, চায়না এগুলা কি?
ওগুলা বিদেশ।
দিদি চলো, দিদি চলো, দিদি চলো।
বি কেয়ারফুল, আমাকে কেউ সুন্দর কইবেন না। আমি কাইলানি কাইলানি থাকতে চাই। আজকে একজনের সুন্দর কইছে, খাওয়া দাওয়া ঘুম আমার সব বন্ধ হয়ে গেছে।
আল্লাহ গো, আমি এমন হয়ে গেলাম কেন? আমার ডাগর ডাগর চোখ, ও মা গো মা, একটা তিলা জন্ম নিছে এখানে, দেখছস? আল্লাহ গো।
তোমার নানি কারে বেশি ভালোবাসে?
দাদারে।
আর তোমার দাদি কারে বেশি ভালোবাসে?
নানারে।